বর্তমানে তাবলিগ জামাতের দুইটা গ্রুপ মারামারি করতেছে, মিথ্যা না সত্য? দুই গ্রুপের কাছেই এলেম নাই, এ কথা আপনি বলেন না। এমন এলেম যে বলতেছে ওই লোক যদি আমাদের বর্ডারে ঢোকে বা আমাদের এদিকে আসে আমরা সরকারকে পতন করে দেব। বিশুদ্ধ এলেম যদি থাকতো আল্লাহর কসম সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ মারামারি করতো না। অথচ তাদের দাওয়াত এক, তাদের বই এক, তাদের চল্লিশের চিল্লা এক, তিন দিনে বের হওয়া এক, সবকিছু এক। আবার আসছে ইলিয়াস রহমাতুল্লাহ থেকে, তারপরে কিতাবাদি সমস্ত কিছু এক। এক গ্রুপ আর এক গ্রুপকে ইহুদির দালাল পর্যন্ত বলতেছে। আল্লাহর ঘর বাইতুল মুকাররমে দুই গ্রুপে কয়দিন আগে মারামারি হয়েছে, আপনি মিথ্যা বললে প্রতিবাদ করেন তো ভাই। দেখছেন নাকি তবলিগের দুই গ্রুপের মারামারি দেখেন নাই মসজিদ বাইতুল মুকাররমে? সাক্ষী দিয়েন, নইলে আমি তো আবার বিপদে পড়ে যাব। এক গ্রুপ আর এক গ্রুপে মারামারি করতেছে। আমি জালাল ভাইয়ের রুমে বসে কেবল দেখলাম একটু আগে এক গ্রুপ আর এক গ্রুপের ব্যাপারে বিবৃতি দিচ্ছে, যমুনা টিভিতে বলতেছে আমাদের এত চব্বিশ ঘন্টার ভিতরে যদি মানে ওই গ্রুপকে বাতিল না করা হয়, আমাদের গ্রুপটাই প্রতিষ্ঠিত না করা হয় বাংলাদেশের গ্রুপকে, তাহলে আমরা সরকারকে অচল করে দেব। অথচ তাদের ফাদাইল আমলও এক, তাদের বইপত্রও এক, একই জায়গা থেকে তাদের দাওয়াতি কাজ আসছে। দেখেন শুধু দলের কারণে আজকে কি পরিমাণ কামড়া কামড়ি শুরু হলো। এলেম আছে, বিশুদ্ধ এলেম নাই, এটাই হলো একমাত্র কথা। বিশুদ্ধ এলেম থাকলে কোনোদিন এভাবে মারামারি করা যায় না, যায় কি? আমাদের এই দেশে বলেন তো বাংলাদেশের সবচাইতে বড় ঈদগাহ মাঠ কোনটা? কেউ কয় দিনাজপুর, কেউ কয় রাজশাহী। শোলাকিয়া, কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ বাংলাদেশের সবচাইতে বড় ঈদগাহ, মিথ্যা না সত্য? এলেম যদি থাকতো, বিশুদ্ধ এলেম যদি থাকতো, ওই ঈদগার মাঠে ফরিদউদ্দিন মাসুদ কোনোদিন নামাজ পড়াতে পারতো না। যেই লোকটা প্রকাশ্যে আলেম ওলামার ফাঁসি চাইছে গণজাগরণ মঞ্চে যায়, এমন একটা লোককে দিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ ঈদগাতে নামাজ পড়ানো হয়, এটা কি এলেম আছে না বিশুদ্ধ এলেম আছে বলেন? এলেম আছে, বিশুদ্ধ এলেম নাই। বিশুদ্ধ এলেম থাকলে কোনোদিন আলেমদের অন্তত ফাঁসি চাওয়া যায় না। মানুষ ভুল করলে তার আইনি প্রক্রিয়ায় বিচার হবে। উনিকে একটা টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ, সেই লোকটা পাবলিকের সামনে গিয়ে বলবে যে আমি আলেমদের ফাঁসি চাইতে এসে আমার জীবনের একটা ভালো কাজে আমি আসলাম, নাউজুবিল্লাহ। যদিও চরমোনাইর পীর তাকে ভালোবাসে নাম দিয়েছে, উনি নাকি বিরাট আল্লাহর ওলি, বিশাল আল্লাহর ওলি, উনার বিয়েই হয়তো উনি কথা বলে দিচ্ছে। এই হলো অবস্থা। আপনি মনে করবেন যত অবক্ষয় সামাজিক হচ্ছে টুপিওয়ালার দ্বারা, দাড়িওয়ালার দ্বারা, ইসলাম প্রিয় মানুষদের দ্বারা, এলেম না থাকার কারণে নয়, বিশুদ্ধ এলেম না থাকার কারণে। এলেম অর্জন করেছে, কি করছে? বেহেশতি জেওরটা প্রায় মুখস্থ করে ফেলছে, তাবিজের কিতাব প্রায় শেষ করে ফেলছে, সারাটা জীবন ফিকা পড়ছে, সারাটা জীবন পড়ছে হইল শুধু ওই ফিকা। শেষ পর্যন্ত এসে বলতেছে আমিন জোরে বললে ইহুদির দালাল হয়।
তাহলে এলেম আছে কি নাই? বিশুদ্ধ এলেম নাই। বিশুদ্ধ এলেম শুধু রবের পক্ষ থেকে আসে। কথা বোঝা যাচ্ছে? এবার তাকান আমার দিকে। আল্লাহর এই মাটির উপরে মাখলুক হিসেবে সবচেয়ে দামি মানুষের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকে ডেকে আল্লাহ বলতেছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে নবী, আপনি আগে এই এলেম অর্জন করেন, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই। কি নাই? কেউ যদি বলে যে আল্লাহ ছাড়া মাবুদ নাই, এ কথা পূর্ণ অর্থ পায় না। বলতে হয় যে আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নাই, ইলাহ আছে বহু। যেই লোকটা মরাপীরের কবরের পাশে টয়লেটের পানি খায় আর বলে এই কারণে আমার গলা ভালো থাকে, ওয়াজ করলে গলা বসে না, তাহলে আপনি কি জবাব দেবেন এখন বলেন? তাহলে সে তার মাবুদকে মানল? বোঝা যাচ্ছে? যেই লোক প্রকাশ্যে মানুষের সামনে বলতেছে যে আমাদেরকে আহলে হাদিসদেরকে ব্যঙ্গ করার জন্য হাদিসে বলে আকীদা শব্দই খুঁজে পাচ্ছে না সে, বোঝা যাচ্ছে? সে রকেটে চড়বে এটা খুঁজে পায়, ডোনাল্ড ট্রাম্পের কথা নাকি হাদিসে আছে এটা খুঁজে পাইছে, রানী এলিজাবেথ নাকি আল্লাহর নবীর বংশধর এটা খুঁজে পাইছে, নব্বই সালে সে কোথায় যেন ডেলিভারি হয়ে গেছে খেলতে, যত নোংরামি সব খুঁজে পাইছে, কিন্তু আকীদা শব্দ যেটার উপর ভিত্তি করে বান্দার ভালো মন্দ বিচার হবে, যেটার বিশ্বাসের উপরে বান্দার ইবাদত কবুল হবে, যেটার জন্যই পৃথিবীতে এত এত প্রক্রিয়া, এত জিহাদ, এই আকীদা শব্দ এখনো পর্যন্ত আপনার হুজুর খুঁজেই পায়নি। সেই হুজুরকে আপনার এই গ্রামে আনার জন্য এক লক্ষ টাকা নিয়ে তার কাছে যাওয়া হয়েছে। উনি বলছেন নগদ দিতে হবে। আল্লাহর কসম এই মাঠে এখনো ওয়াজ শুনতেছে সে, আমি তার নাম বলবো না, এখানেই আছে আমার ভাই। বলছে ঠিক আছে এক লাখ টাকাই আপনাকে দিয়ে দেবো, ডেট কবে দিবেন? বলছে না এখনো সিদ্ধান্ত নেব না, আগামী ছয় মাস পরে বলবো কবে দেওয়া যায়। তো জাতির ক্যান্সার না এটা, ল্যাংটা জাতি না? এই জাতির তাকদিরে এই হুজুর জুটবে না তো জুটবে কি? নাউজুবিল্লাহ পড়েন। আহলুল হাদিসদের বন্ধু রব্বুল আলামিন, আহলুল হাদিসদের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলুল হাদিসদের বন্ধু পৃথিবীতে হয় না। সমস্ত কাফের মুশরিক মুসলমানদের বিরুদ্ধে এক। হিন্দু আর ইহুদি ধর্মের পার্থক্য আসমান আর জমিনের পার্থক্য যেমন তেমন, খ্রিস্টান আর বৌদ্ধ ধর্মের পার্থক্য আসমান আর জমিনের পার্থক্য যেমন তেমন, কিন্তু মুসলমানের বিরুদ্ধে যখন কথা ওঠে তখন সব মুসলিম রাতারাতি এক। সমস্ত কাফের মিল্লাতা ওয়াহিদা, সমস্ত কাফেরের নাম ভিন্ন হতে পারে, কিন্তু মুসলমানের বিরুদ্ধে তারা সবাই শত্রু, ঠিক কিনা? ঠিক তেমনি সমস্ত বেদাতি আহলুল হাদিসদের শত্রু, সমস্ত বেদাতি সুন্নাহর শত্রু। কেবল এক পীর আর এক পীরকে কাফের বলতেছে, কিন্তু আহলে হাদিসদের মসজিদ ভাঙার সময় সব বেদাতি রাতারাতি এক হয়ে যায়।
আমরা আশ্চর্য হয়ে যাই, এক পীর আর এক পীরকে বলতেছে ও হলো খ্রিস্টান, কিন্তু আহলে হাদিসদের একটা ছেলেকে যখন পিটানো লাগবে তখন সবাই চলে এসে লক্ষ্মীপুরের একটা ছেলেকে জোরে আমিন বলার কারণে বুকের হাড় ভেঙে দিয়েছে। দেখছেন আপনারা? সম্ভবত আহলুল হাদিস আন্দোলন বাংলাদেশ এটা এটার পক্ষ থেকে তার চিকিৎসার দায়ভার ব্যবস্থা করছিল কিছুদিন আগে, দেখছেন আপনারা? অপরাধ কি? ছেলেটা জোরে আমিন বলল কেন? সবাই যখন আসতে বলে তুমি জোরে বলার কে, এটা তো ফিতনা হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। এলেম রয়েছে, বিশুদ্ধ এলেম নাই। আমি পুরো বক্তব্য শুধু এইভাবে সিরিয়াল করতে যাব, আপনি শুধু আমার দিকে তাকাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেছেন জানা আর অজানা কোনোদিন এক দাড়ি পাল্লায় ওজন করা যায় না। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, চক্ষুষ্মান লোক আর অন্ধ মানুষ যেমন, জানা মানুষ আর অজানা মানুষ তেমন, দিন বোঝা মানুষ আর দিন হারা মানুষ তেমন। কুল হাল ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত, তাজা মানুষ আর মরা মানুষের পার্থক্য যেমন, এলেম আছে এরকম লোক আর এলেম নাই এরকম লোক এইরকম। কুল হাল ইয়াস্তাবিজ যুলুমাতু ওয়ান নূর, অন্ধকার আর আলোর পার্থক্য যেমন, অন্ধকার আর আলোর পার্থক্য যেমন, একটা দিনই এলেমওয়ালা আর দিনহারা মানুষের পার্থক্য তেমন। বোঝা যাচ্ছে আপনাদের এলেমের পার্থক্য? এলেমের বিষয়টা এত কঠিন। কোরআন মাজিদের প্রথম আয়াত কি বলেন তো কেউ জোরে করে বলো, তাই না? কি পড়ো? এলেমের কথা দিয়ে কোরআন মাজিদের কথা শুরু হয়েছে। কার পড়াশোনা করতে হবে? আরে বাপরে বাপ, শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তাকালে এই মাথা দেখা যায়, ওই মাথা দেখা যায় না। দশ হাজার বাচ্চা পড়ে, প্রায় পাঁচশো টিচার আছে, তাদের ঘন্টার পর ঘন্টা নাচ শেখানোর জন্য টাইম আছে, গান শেখানোর জন্য সাংস্কৃতিক ক্লাস আছে, বাদ্যযন্ত্র শেখানোর জন্য আলাদা টিচার আছে, চারুকলা শেখানোর জন্য মাস্টার আছে, দেহ শিক্ষা করার জন্য মাস্টার আছে, শারীরিক শিক্ষা, সব কিছুর টাইম তারা পাইল। একটা ঘন্টা কোরআন শেখানোর মতো টাইম তাদের হাতে নাই। এই এলেমের কথা আল্লাহ বলছে। এটা একটা এলেম, তবে এটা বিশুদ্ধ এলেম নয়। বিশাল একটা প্রতিষ্ঠান, বিশাল একটা বিশ্ববিদ্যালয়, বড় করে লেখা আছে এসো এলেমের জন্য, বের হও সেবার জন্য। থাকে কিনা? কথা বোঝেন না। শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। আমি তো বলি শিখবেই কি আর সেবাই করবে কি? শিখলো সারা জীবন হলো সুদের অঙ্ক। কিয়ামত পর্যন্ত কোন মুসলমানের বাচ্চা এই সুদের অঙ্ক শিখে তার ইমানের ক্ষতি ছাড়া উপকার কি হবে বলেন? কি লাভ হবে বলেন আপনি? অহেতুক নোংরা কথা দিয়ে গোটা বইটা পূর্ণ করা, অথচ শেখানো উচিত ছিল সুদের বিরুদ্ধে, কিন্তু সুদ দিয়েই হলে আমার বাচ্চার ফাউন্ডেশন তৈরি হচ্ছে।
এত বড় শিক্ষা প্রতিষ্ঠানে লেখা এলেম অর্জন করা ফরজ, শিক্ষা অর্জন করা ফরজ। আমি খালি হাসি, আল্লাহ রে, এ তো টয়লেটের টাঙ্কির ভিতরে পড়ে দেয় আতর খসতেছে। সারাটা জীবন নাস্তিক্যবাদী শিক্ষা, সারাটা জীবন কোরআন সুন্নাহর বাইরের পড়াশোনা, কিন্তু লিখে রাখছে শিক্ষা অর্জন করা ফরজ। এর থেকে মিথ্যাচার পৃথিবীতে হতে পারে না। শিক্ষা অর্জন করা ফরজ এই কথা কোথাও লেখা নাই, আছে হলে ওহির শিক্ষা অর্জন করা ফরজ, যেই শিক্ষার সাথে আল্লাহর ওহির সম্পর্ক। আপনি কাকে কি বলতেছেন? রাত দিন কষ্ট করে একটা ছেলে নাচ শিখতেছে, এটা কি শিক্ষা না? সারাটা দিন কষ্ট করে একটা গান শিখতেছে, একটা হারমোনিয়াম নিয়ে প্রায় বিশ হাজার টাকা খরচ করে মাস্টারকে দিয়ে, এটা কি শিক্ষা না? তো এই শিক্ষাকে কি আপনি ওহির শিক্ষা বলবেন? ওই শিক্ষা ছাড়া মানুষের কল্যাণ হবে না, যেই শিক্ষা বান্দাকে ওহির শিক্ষা দেয় না, আল্লাহর ভয় দেয় না। বোঝা কি যাচ্ছে আপনাদের? গোটা দেশটা ডুবে আছে বিদাত এবং শিরকে, যার কারণে মানুষ আর বিশুদ্ধ ইলম পায় না। সারা জীবন ভেজাল ঘি খেতে খেতে পেটটা হজম হয়ে গেছে, অরিজিনাল ঘি পেটে দিলে তার পেট খারাপ। এখন দোষ কি ঘিয়ের না ওর পেটের? পেটের দোষ হলো কিভাবে? ঘির দোষ, কিন্তু এই ঘিটার দোষ না। পেটটা তো গ্লাস, এই গ্লাসে মধু ঢোকানো যায়, এই গ্লাসে বিশুদ্ধ পানিও দেওয়া যায়। দোষ হলো মধুর। তবে এখন যে মধুটা খাইলেন, এখন যে ঘিটা খাইলেন, এই ঘিটার দোষ না, আগের ঘিগুলোর দোষ ছিল, কিন্তু এটা বেশি খাওয়ার কারণে এখন আর দোষ ধরা যাচ্ছে না। এত বেশি বেদাত শিক্ষা দেওয়া হয় আমাদের সমাজে, এত বেশি শিরিকের চর্চা হয় যে এর বিরোধিতা যখন আমরা করি তখন আমাদেরকেই গালি শুনতে হয়, যারা এই নোংরামি করে তাদের কিছুই বলে না। বুঝতেছেন নাকি আমার কথা? তাছাড়া বাইতুল মুকাররমে মারামারি হবে কেন? বাইতুল মুকাররমের একজন বর্তমান যাকে খতিব করা হলো, তিনি নাকি এখন পর্যন্ত জোরে আমিন খুঁজে পায় নাই। বলেন, আমি বানা বলতেছি, বলেন। যদি বলেন যে কোরআন হাদিসে কি জোরে আমিন আর পায়ের সাথে পাও মিলানো, বুকে হাত বাঁধা ছাড়া কিছু নাই, আমি বলবো যে আপনার প্রশ্নই তো হয় নাই। আপনি মরা পর্যন্ত যদি আস্তে আমিন বলেন আর আমি যদি বলি জোরে পড়লে না নামাজ হইল না, তাহলে আমি একটা বেয়াদব। এমন কথা কোরআন হাদিসে কোথাও লেখা নাই যে আমিন জোরে না বললে নামাজ হবে না। আমার প্রশ্ন এক জায়গা, যে ভাই জোরে বলতেছে আমি তাকে ইহুদির দালাল বললাম কোন হিসাবে? আমার সাথে আপনার আমলের হয়তো মিল নাই, এ কারণে আমি আপনাকে গালি কেন দিতে গেলাম? এটাও তো একটা তরিকা। তো চল্লিশ বছর বুখারী পড়ে আল্লাহর বাইতুল মুকাররমের মতো এত বড় একটা দায়িত্বশীলের জায়গায় বসে তিনি বলতেছে সৌদি আরবে যাও হলো রিয়াল কামাই করার জন্য, আসো আমিন নিয়ে। বলছে, দেখছেন নাকি আপনারা কেউ? প্রবাসীদের নিয়ে ব্যঙ্গ করছে, প্রবাসীরা প্রতিবাদও করছে কেউ কেউ দেখলাম। এর থেকে লজ্জার কি হতে পারে? শোলাকিয়া মসজিদে মসজিদে দায়িত্বশীল ভালো মানুষের জায়গা হয় নাই, এত বড় জায়গায় দায়িত্বশীল সে আলেমদের বিরুদ্ধে, নবীর ওয়ারিসদের বিরুদ্ধে নোংরামি করে, এর থেকে লজ্জার কি? সবাই আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মদিনার বাজারের পাশ দিয়ে যেতে চিৎকার দিয়ে বললেন, কে কোথায় আসো শোনো, তাড়াতাড়ি মসজিদে নববীতে চলে যাও, যায় দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদ বন্টন করতেছে। কি বন্টন করে?
সম্পদ বন্টন। এই কথা শুনেই সবাই দৌড় দিছে যে নবী কি জানি বন্টন করতেছে, আমরা যা নিয়ে আসি। কিন্তু আবু হুরায়রা এই কথা বলার পরে ওই জায়গায় বসে আছে, সহিহ বুখারীর হাদিস। পরে ওরা ব্যাকে চলে আসে, ওরা এসে বলতেছে, আবু হুরায়রা তুমি পাঠালে আমাদেরকে, নবী নাকি কিছু বন্টন করতেছে, আমরা কিছু নিয়ে আসবো, তো যাতে এমন ভাবসাব কিছু বুঝলাম না, কি দেখলে? কয় দেখলাম কেউ সালাতের কথা বলতেছে, কেউ সিয়াম পালনের বিষয়ে আলোচনা করতেছে, এক একজন এক এক বিষয় শিখতেছে, কথা বলতেছে, স্বাভাবিক অন্যান্য দিন যা তাই। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা বুঝতে পারো নাই এর থেকে বড় সম্পদ কি হতে পারে? এই নবী মারা যাবে, তবে তার কোনো সম্পদের ওয়ারিশ করে যাবে না, তিনি এলেমের ওয়ারিশ করে যাবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এলেমওয়ালারাই হবে নবীর ওয়ারিশ, কিন্তু কোনো দিন নবীর সম্পদের ওয়ারিশ হওয়া যায় না। সেই হিসেবে আপনাদেরকে বলি, বলেন তো মসজিদ কার ঘর আর মাদ্রাসা কার ঘর? হ্যাঁ, এই নবীর বললেন কে? মাদ্রাসা নবীর ঘর বলে আমাদের যে কথাটা সমাজে আছে, এই কথাটা মিথ্যা। দুনিয়াতে নবীর ঘর বলে কোনো কথা নাই। যেই পথে বুড়ি কাটা দিত বলে কথায় কথাটা পুরাটা তার প্রতি অপবাদ দেওয়া। মাদ্রাসা মসজিদ দুটাই আল্লাহরই ঘর। কিসের ঘর? দুটাই আল্লাহরই ঘর। এই জমিনে আমার নবী কোনো সম্পদের আর বাঁশখুঁটির ওয়ারিশ করে দেয় নাই, তিনি রেখে গেছে আল্লাহর ওহির ওয়ারিশ করে। এই ওয়ারিশের আমানত খেয়ানত করলে তাকে বিপদে পড়তে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো ও পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছি কিভাবে জানো? কোরআন মাজিদের আয়াত আপনাকে একটু শোনায় দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ ওইভাবে মায়ের পেট থেকে বের করে যখন তুমি কোনো জ্ঞানই রাখতে না। ইল্লা আব্দুল কাদের জিলানীর আঠারো পারা, কি বলেন? তাছাড়া তো আমি আর যুক্তি খুঁজে পাচ্ছি না। যেখানে কোরআন মাজিদে লেখা ওয়াল্লাহু আখরাজাকুম মানে বের করছে আল্লাহ, মিম বুতুনি উম্মাহাতিকুম মায়ের পেট থেকে তোমাদেরকে, লা তা'লামুনা শাইআ যখন তোমাদের কোনো জ্ঞান ছিল না, কিছু জানতে না, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা পরে তোমাদের কান শুনেছে, পরে তোমাদের অন্তর বুঝেছে, পরে তোমাদের চোখ দেখেছে, তবে আগে তোমরা কিছুই জানতে না। কোরআনে লেখা আছে তোমাদেরকে বের করেছি যখন তোমরা কিছু জানতে না। কথা কি বিশ্বাস করেন আপনারা? কিন্তু আমাদের দেশের পীর ফকিররা বলতেছে যে আব্দুল কাদের জিলানী মার পেট থেকে আঠারো পারা ডেলিভারি নিয়ে চলে আসছে। এটা কি নোংরামি না তার নামে? এই কথা কি আমাদের সমাজে আছে কিনা বলেন? আস্তাগফিরুল্লাহ পড়েন না কেন? তার মানে হুজুরের কাছে এলেম আছে, বিশুদ্ধ এলেম নাই। এবার আপনাকে আমি বলি, গত পরশুদিন না কালকে সাতক্ষীরাতে একটা বক্তাকে ধরেছে, দেখেছেন কেউ? সাতক্ষীরাতে একটা বক্তাকে ধরছে, সেই বক্তা হলো আগে নেছে বিশ, আগে কত, আর বাকি থাকে আর চল্লিশ। কারণ ওরা তো ষাটের নিচে কথা বলে না, তাই না? যেহেতু ওদের রাত দুইটার সময় কানে হাত দিয়ে কাঁদে আজান দেয়, কাগজ দেশে কয় হুজুর একটু আজান দেন, পাগল না মাথা খারাপ কোন তো, রাত দেড়টার সময় আজান দিচ্ছে। এই বাংরি হুজুরের বিল সর্বনিম্ন ষাট। এই রোগী বলতেছে যে আমি মোট টাকা না দিলে তোমাদের স্টেজে যাব না, যেই দিন জালসা ওই দিন দুপুর বারোটার আগে আমার বাকি চল্লিশ ক্লিয়ার করো। তখন কমিটি দেখলো বিপদ, তাছাড়া তো ব্যাকে চলে যাচ্ছে। তখন তারা বাধ্য হয় বিভিন্ন কষ্ট মষ্ট করে বাকি চল্লিশ তার মোবাইলে দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর বলছে ঠিক আছে তুমি আগে আসো। পরে সে ওয়াজ করার পরে কি আগে তা আমি জানি না, পরে তাকে ঘরের ভিতরে নিয়ে বলতেছে কাজটা কি ঠিক করছেন? আটকাইছে তাকে, আটকে তাকে অপমান করছে যে কিসের ভিত্তিতে আপনি টাকাটা নিলেন, আপনি যদি মরে যেতেন আপনার এই টাকার দায়িত্ব কে নেয়? এখনো কাজই করেন নাই, তাহলে এই ষাট হাজার টাকা নিলেন কিসের ভিত্তিতে? তাহলে আমরা সবাই কিন্তু বুঝলাম যে কাজটা কিন্তু অন্যায় করে নাই সাতক্ষীরাবাসী, কিন্তু বাঙালির আবেগ, এ জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে না। এই ভিডিও যখন ফেসবুকে আসলো তখন আমাদের দেশের হুজুররা লিখতেছে, আমাদের দেশের এই আবেগী জাত লিখতেছে সাতক্ষীরাকে বয়কট করো। একটা হুজুর পোস্ট দিল, আমি সাতক্ষীরার সমস্ত যে সব জালসার ডেট নিছি মোট অটো বাতিল করে দিলাম, আমি যাব না, একটা আলেমের সাথে এমন ব্যবহার করা হলো কেন, লিখতেছে। বুঝতেছেন কথা? তো এটা ইসলাম। এখন এই মঞ্চেই আমি উঠি নাই, আমার অগ্রিম টাকা দিয়ে দিতে হবে, এর থেকে নোংরামের কি আছে? আপনি কমিটিকে বলেন তো দেখি কতবার তারা বলছে কিছু কিছু টাকা আপনার বিকাশে দেই, এই নাম্বারে কথা বলতেছি, এটাকে বিকাশ, আমি এই কথা মুখ দিয়ে বলছি কিনা দে হ বিকাশ, বলেন তো ক্ষমতা থাকলে একটা টাকা আমাকে দিতে পারছে, একটু মুখ দিয়ে বলেন তো দেখি। একটা পর্যায়ে কথা বলে আসবে সেটা ভিন্ন কথা, যে আমার জন্য কি আপনারা কিভাবে কি করবেন, আসা যাওয়ার বিষয় ভিন্ন কথা, কিন্তু আগে আপনাকে টাকা নিতে হবে। যখন আপনি ওয়াজও করেন নাই, স্টেজও সাজানো হয় নাই, কিসের ভিত্তিতে টাকাটা নিলেন আপনি? এটা হলো এলেম আছে, বিশুদ্ধ এলেম নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রেখে গেছে বিশুদ্ধ এলেমের দাওয়াত দিতে, আমরা দিচ্ছি শিরকের দিকে, আমরা দিচ্ছি কুফরের দিকে। কথা বুঝতেছেন নাকি? ইদানিং আবার এমন হয়েছে, আহলে হাদিস নামটা মুখে নিতে আপনাদের লজ্জা করে। লজ্জা করে না? লজ্জা করে, আমি দেখছি তো। ঘুরে ফিরে আপনারা কিছু সময় পর পর খোসা বদলায় ফেলেন, আপনারা বেদাতির ভিতরে দিন দিন মিশে যাচ্ছেন, এটা অন্যায়। ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের একটা বক্তব্য শুনে আত্মা ভরে গেল। তিনি বলতেছে আহলুল হাদিস বলাটাই হলো একটা জিহাদ। সমস্ত বিদাতির কলিজায় কাঁপন ধরে যাবে আহলুল হাদিস নাম শুনলে, এটার নামটাই হলো জিহাদ, আপনি এটাকে ঢেকে দিতে চাচ্ছেন কেন? আহলুল হাদিস এত সস্তা কথা নয়। আহলুল হাদিস কোনোদিন এমনি এমনি হওয়া যায় না। একটা ছেলের টাকনুর নিচে কাপড় হতে পারে তার অসতর্ক অবস্থায় পড়ে গেছে, এই লোকটাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কি আহলে হাদিস, ও টাকনুর উপরে কাপড় না তোলা পর্যন্ত সহজে স্বীকারই করবে না যে আমি আহলে হাদিস।
এমনি এমনি কোনোদিন আহলে হাদিস হওয়া যায় না, কিছু না কিছু তার ভিতরে পরিবর্তন অবশ্যই আছে, ঠিক কিনা? একটা লোকের দাড়ি চাচা, এই লোকটাকে রাস্তায় ধরে যদি বলেন যে তুমি কি আহলে হাদিস, দেখবেন যে দাড়িতে হাত দিয়ে লজ্জা পাবে, সহজে স্বীকার করবে না যে আমি আহলে হাদিস। ভুল করে যদি কেউ গলায় তাবিজ ব্যবহার করে, ওকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি কোন মাযহাব মানো, আহলে হাদিস কিনা, ও স্বীকারই করবে না এই এই তাবিজটা না খোলা পর্যন্ত। আর আমাদের এই দেশে হাজার হাজার গরু কবরে সেজদা দিয়ে পড়ে আছে, আরে আল্লাহকে সেজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা দুই বার বলার টাইম পায় না, আর কবরে সেজদা দিয়ে আধা ঘন্টার নিচে মাথা তোলে না। এই রোগীকেও যদি টান দিয়ে তুলে বলেন যে তুমি কোন মাযহাবের, বলবে হানাফি মাযহাবের। ল্যাংটা কাপড়ই পরে না, সেও বলবে হানাফি। দেওয়ানবাগি মরে গেছে, তার ছেলেকে যদি বলেন যে তুমি কোন মাযহাবের, আল্লাহর কসম আহলে হাদিস বলবে না, হানাফি বলবে। যারা বলতেছে যেই বিবাহতে গান বাজনা বাজে না সে বিবাহ হারাম, শুনেছেন এই কথা? শুনছেন না? সবই তো শুনছেন। কত বড় সাহস, হাজার হাজার মানুষের সামনে টুপি মাথায়, মুখ ভর্তি দাড়ি, কুরআন সামনে, সবার সামনে বলতেছে বুখারী উঁচু করে ধরে যে যে বলবে বিবাহতে গান বাজনা বলা হারাম তার বউ তালাক। ওই বিবাহটা সুন্দর হলো না যেই বিবাহতে গান বাজে না। এত বড় রোগী হুজুর পর্যন্ত আমাদের এই দেশের হুজুর, বোঝা কি যাচ্ছে আপনাদের? এই লোকটাকেও যদি জিজ্ঞাসা করেন ভাই আপনার মাযহাব কি, আল্লাহর কসম নির্দ্বিধায় বলবে আমি হানাফি মাযহাবের। শাহজালালের মাজারে গিয়ে দেখেন দুইশো তিনশো টাকা দিয়ে চিংড়ি মাছ কিনে মাথায় দিয়ে মানত করে প্রতিবন্ধী বাচ্চাকে গড়ায় দিচ্ছে। শাহজালালের মাজারের ওয়ালের পানি কপালে নিয়ে মোছে। এই রোগীকে যদি জিজ্ঞাসা করেন যে তুই কোন মাযহাবের, হানাফি বলবে, আহলে হাদিস আর বলবে না। গজার মাছের পচা পানি, নোংরা পানি, এই নোংরা পানি খাচ্ছে তিন নিঃশ্বাসে, আর বাচ্চার গলায় ছিটায় দিচ্ছে, তিন ঢোকে খাচ্ছে আর বুকে কপালে ডলে ডলে নিচ্ছে জামার বোতাম খুলে দুই চোখ দিয়ে এখন তাকায় দেখবেন ইউটিউবে লিখলে, সেই লোকটাকেও যদি বলেন যে তুমি কোন মাযহাবের, বলবে আমি হানাফি। লোকটা এখনো মরে সমর পায় নাই, চতুর্দিকে লোকটার পাশে গোল হয়ে দশটা হাফেজ ছেলে বসায় দিয়ে হুজুর মাঝখানে তদারকি করতেছে। তিন খতম ডেলিভারি দিবে মরার আগে, মরে গেলে দিবে চার খতম, তারপরে মৌতি খানা খাবি তিন দিনে। এই নোংরামি করতেছে, যদি বলেন যে তুমি কোন মাযহাবের, হানাফি বলবে, আহলে হাদিস অন্তত মুখ দিয়ে বলবে না। এতগুলো নোংরামি করতেছো, তোমরাও জানো এ কাজ করে কোনোদিন নিজেকে আহলে হাদিস বলা যায় না। তাই তো ওই যে আরিফ বিন হাবিব নামে একটা মুফতি, দেখছেন, নাম শুনেছেন? উনি তো বেশ কিছুদিন আগে একটা কথা বলছিল যে আহলে হাদিসদের শ্রোতারা আলাদা, এরা যাই কোরআন হাদিস শোনার জন্য। মাশাআল্লাহ, উনি বলছে আহলে হাদিসরা আলাদা, এরা মাহফিলে যাই শুধু কোরআন হাদিস শোনার জন্য, বাপদাদার কিসসা শোনার জন্য যায় না। সুবহানাল্লাহ। যদিও পরবর্তীতে একটা আপডেট ডেলিভারি দিয়েছে, প্রত্যেক নামাজ কাজা হওয়া পড়লে এক কেজি না সোয়া কেজি পরিমাণ হলেও আটা দেওয়া লাগবে, গম দেওয়া লাগবে। কন্ত কাণ্ড।
দেখছেন এই ফতোয়া দেশে ডেলিভারি দেখছেন? নাউজুবিল্লাহ, এত জনপ্রিয় বক্তা এইভাবে খেয়ানত করলেন। আপনাকে আমি বলি, আপনার সাধারণ একটা মসজিদের ইমাম ভুল করলে ওই সমাজের ভিতরেই থেকে যায়। আপনাদের মতো একটা সেলিব্রিটি লোক যদি প্রকাশ্যে ভুল ফতোয়া দেয়, লক্ষ লক্ষ মানুষের কাছে মেসেজটা চলে যায় কিনা বলেন? যায় কিনা বলেন? মিজানুর রহমান আজহারি যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু, তার এই তাআলার কথা শুনে হাজার হাজার বক্তা এটা ফলো করবে, করতেও সে আসলে। কিন্তু আমি একটা বক্তব্যে খালি বলছি যে কিছু কিছু বক্তা আছে, আমি নামও বললাম না, খালি বললাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু, এই তাআলা বলা যাবে না। নিচে এক হাজার না চোদ্দশো কমেন্ট, সাড়ে তেরোশো আমাকে লিখতেছে তুই খ্রিস্টান, তুই ইহুদির দালাল, তুই এত বড় বক্তার ভুল ধরিস, তোর কত বড় সাহস, তুই জানিস সে আজহারে পড়েছে। তা কি করবেন বলেন তো এখন দুঃখের কথা। আমার মতো লোক ভুল করলে কয়জন মানুষের কাছে পৌঁছায়, কিন্তু আল্লাহ তাকে সম্মান দিয়েছে, একটা বিরাট পর্দায় পৌঁছে গেছে, তার নামের উপরে লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে যায়। তিনি যদি সালামে ভুল করে, এটা দেখে দেখে বাকি অন্যান্য ছোট বক্তারা শিখবে না বলেন তো দেখি? কে কাকে শিক্ষা দেবে? কাবার ইমামও যদি ভুল করে, পিছন থেকে আপনাকে বলতে হবে আল্লাহু আকবার, নাকি বলেন? কয় হ ঠিক, আমি মিথ্যা কথা বললাম না, এটা তো পরীক্ষা করলাম আমি আপনাকে, তা তো ধরা খেয়ে গেলেন। আত-তাসবিহুল রিজাল ওয়াত-তাসফিকুল লিন-নিসা। আমাদের দেশে ইমাম ভুল করলে মুসল্লি কয় যে আমিও ভুল করব। এক ভুলের সমাধান কি আরেক ভুল? বলতে হয়তো সুবহানাল্লাহ। আর মহিলা ভুল করলে ওয়াত-তাসফিকুল লিন-নিসা, হাতে হাতে তালি মেলে শব্দ করে দেবে, তাহলে সামনে যিনি আছেন ওই মহিলা বুঝে ফেলবে আমার কোনো মিস্টেক আছে, কিন্তু মুখ দিয়ে কথা বলবে না। এত সুন্দর দৃশ্যমান হাদিসটা কবর হয় আমাদের এই দেশে বেদাতি মসজিদের প্রায় নিরানব্বই পার্সেন্ট মসজিদে ইমামের যদি কোনো রকম কিছু ভুল যায়, রুকুতে যাওয়ার সময় হয়তো সামি আল্লাহ বলে ফেললো, অথবা একটা আয়াত ভুল করে ফেললো, অথবা দুই রাকাতে বসার কথা উঠে পড়তেছিল, তখন পিছন থেকে সবাই কয় যে আল্লাহু আকবার, বলে কিনা? দলিল আছে কোন জায়গা? তারপরে নামাজে একটা ওয়াজিব ছুটে গেল, ফরজ ছুটে গেল, একটা ভুল হয়ে গেছে, আল্লাহ একটা সুযোগ রাখছে, সেজদায় সাহু, সেজদায় সাহু, সেজদা নামে একটা ব্যাপার আছে আমাদের সমাজে। এটা এটা সিস্টেম পরিবর্তন করছে। কি করে? একদিক সালাম ফিরে আবার নতুন করে দুইটা সেজদা দিয়ে উঠে আবার প্রথম থেকে আত্তাহিয়াত শুরু করছে। বলেন কি করবেন বলেন? প্রত্যেকটা জায়গায় এলেম অর্জন করেছে, বিশুদ্ধ এলেম অর্জন করে নাই, এটাই হলো রাসূলের তরিকা। আমি চাঁপাই নবাবগঞ্জ শিবগঞ্জ কোন মসজিদ এটা বলে আর ঝামেলা পড়বো না। চাঁপাই নবাবগঞ্জ শিবগঞ্জ নাম শুনছেন? সেই জায়গায় আমি ফজরের সালাত জামাতে পড়তে গেছি, একই সাথে তিনটা মাহফিল থাকার কারণে এক ভাইয়ের বাসায় বসেছি। তো ওই ডানে বামে সালাম ফেরানোর পর ইমাম সাহেব বলতেছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তখন এই মুসল্লিরা বলতেছে আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। মুসল্লিরাও তখন বলে। এভাবে পুরাটা শেষ করলো সূরা হাশরের শেষ তিন আয়াত। আল্লাহর কসম গালিও দেইনি, রাগও করিনি, মিষ্টি স্বরে আস্তে করে এমন ভাবে বলছি যাতে উনি আর আমি ছাড়া কেউ না শোনে। আস্তে করে বললাম যে ওস্তাদজি ভালো আছেন, খুব সম্মানের সাথে সালাম দিয়ে, উনি আমাকে হয়তো চেনে না। তখন বলে আলহামদুলিল্লাহ, কিছু মনে করেন না, এই আমলটার কি কোনো দলিল আছে কিনা, এভাবে ফজর পড়ে বা মাগরিব পড়ে এটা পড়া যায় কিনা? তো উনি আমাকে বলতেছে দলিল আছে। তাই বললাম যে আছে কোন জায়গায় যদি একটু বলতেন। কয় আমার হক্কানি উলামায়ে কেরামের সাথে আপনি বাহাস করবেন কবে কোন? তখন আমি দেখলাম যে তো সারা গাই পাগল, খালি গায়ে শিকল দেওয়া নাই। আমি বললাম যে আমলটা যে আপনি আলেম মানুষ করতেছেন, এতগুলো মানুষ আমলটা করে, অথচ কোরআনের আয়াত, তাহলে আমলটা আছে কোন জায়গা? কয় যে কবে বাহাস করবেন বলেন, আপনাকে আমি চিনছি, আপনি হলে ওয়াহাবি। এই হলো বেদাতি, এলেম অর্জন করছে, বিশুদ্ধ এলেম অর্জন করে নাই। তাই আমাদের একজন মুরব্বী বলছিল বেদাতির সবকিছু উল্টা, খালি জুতা পায় দেয় সোজা করি, সবই উল্টা। কোনো না কোনো ভাবে রাসূলের সুন্নাহর ব্যঙ্গ করতেই হবে। এই জন্য আমরা আর আশ্চর্য হই না, যত বড় হুজুর তত বড় সুন্নাহ ব্যঙ্গকারী। কেউ যদি কাঁদে আর বলে হারে কি করলো, আমি বললাম চুপ থাকো, আশ্চর্যের কিছু নাই, এই কারণেই তো সে বেদাতি, তার কোনো না কোনো অবস্থান নবীর সুন্নাহর বিরুদ্ধে থাকবেই থাকবে। বোঝা যাচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা উঠবে পা থাকবে ল্যাংটা, তোমরা উঠবে শরীর থাকবে ল্যাংটা, তোমরা উঠবে পরনে কোনো কাপড় থাকবে না, যেভাবে ডেলিভারি হয়েছিলে ওইভাবে বিচারের মাঠে আমি আল্লাহ তোমাদেরকে তুলব। প্রথম কাপড় পাবে ইব্রাহিম আলাইহিস সালাম। হে আল্লাহর নবী, পরিস্থিতি যখন কেমন হবে, নবী বলবেন আমি দেখব একদল আমার বাম পাশ দিয়ে টান দিনে জাহান্নামে চলে যাচ্ছে, বিশাল লম্বা একটা গ্রুপ। আমি বলবো মানহা ওলা, এরা কারা? এরা তো আমার উম্মত, আমি তো দুই চোখ দিয়ে তাকা দেখতেছি। তখন বলা হবে এরা আপনার উম্মতে, কথা অস্বীকার করব না, তবে আপনি মরার পরে লিমান বাদ্দালা দীনি, আপনার দিনটা পরিবর্তন করেছে, আপনি রেখে আসছিলেন হলো দরুদ ও মিলাদ মানা দেশে, আপনি রেখে আসছিলেন আল্লাহুম্মা গফিরলাহু ওয়া সাব্বিতহু, এরা মরা মাটি দিয়ে সবাই মিলে হু হু করে কাঁদতেছে। হ্যাঁ নবী, আপনি বলেছিলেন বিসমিল্লাহ বলে মাটি দেওয়ার কথা, ওরা মিনহা খলাকনাকুম বলে মাটি দেয়। হ্যাঁ নবী, আপনি কবরে খেজুরের ডাল গাড়ছিলেন কি কারণে? এ কারণে আপনার কাছে ওহী আসছিল, এটা হলো খাস। পরবর্তীতে জীবনে আর কোনোদিন আপনি করেন নাই, এটা কি কারণে আযাব হচ্ছে সেটা পর্যন্ত জিবরাইল আপনাকে জানাইছিল। ওরা কিয়ামত পর্যন্ত আপনার সুন্নাহর ব্যঙ্গ করে ওরা মরলেই কবরে খেজুরের ডাল গাড়ছে, চারপাশে চারকুল পড়ে। কত মরা মানুষকে নিয়ে ঠাট্টা ব্যঙ্গ করে দিন পরিবর্তন করেছে, আরবিতে বলা হয় বিদা।